আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 26শে মে 2025, রোজ সোমবার। আপনারা সকলে অবগত আছেন যে আজকে একটি ভিএফএস গ্লোবালের সামনে একটি মানববন্ধন হয়েছে, যা গুলশান 1 নাফি টাওয়ারের সামনে। প্রিয় ভাইরা, আজকে আপনাদের জন্য খুবই আনন্দের কিছু সংবাদ আছে। অবশেষে 2023, 24 এবং ফ্যামিলি ভিসা অ্যাপয়েন্টমেন্টধারীদের জন্য বিশাল একটি সুখবর বয়ে আনছি ইনশাল্লাহ। এই খবর যদি আপনারা এইভাবে কাজ করতে পারেন, আপনারা সকলেই আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ ইটালির অ্যাম্বাসেডার তিনি নিজ মুখে এটার একটা সমাধান দিয়ে দিয়েছেন যে এই রাস্তায় যদি আমরা হাঁটতে পারি তাহলে অবশ্যই আমরা সকলেই ভিসা পাবো। এবার আসি মূল ঘটনায়। আজকে সকাল থেকে কি কি ঘটলো এবং কি বললো ভিএফএস গ্লোবাল এবং অ্যাম্বাসি, আজকে টোটাল ভিডিওটাই আপনাদের না টেনে দেখার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, আজ সকাল থেকে আমরা যখন ভিএফএস গ্লোবালের সামনে অবস্থান নেই, আমরা সকলেই ওইখানে বিভিন্ন স্লোগানে মুখরিত থাকি, বিভিন্ন স্লোগান দিতে থাকি ভিএফএসের বিরুদ্ধে। একটি পর্যায়ে আমাদেরকে পুলিশ ভাইয়েরা অনেক রকমের সহযোগিতা করেছে এবং তাদের এই সহযোগিতার জন্য আমরা পুলিশ ভাইকে ধন্যবাদ দেই, কারণ তারা আমাদের এই বিষয়টি সম্পূর্ণ অবগত আছেন। যাই হোক, এক পর্যায়ে ভিএফএস গ্লোবাল থেকে আমাদের 6 জন প্রতিনিধিকে ভিতরে যাওয়ার জন্য আমন্ত্রণ করলো এবং সেখান থেকে ফ্যামিলি ভিসার লোকজন একজন এবং অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী একজন, 23-24-এর লোক, টোটাল 6 জন ভিএফএস গ্লোবালের ভিতরে প্রবেশ করলো এবং সেখানে প্রায় দীর্ঘ 1 ঘন্টা তাদের সাথে আমাদের যে দাবিগুলো ছিল তাদের কাছে উপস্থাপন করা হলো। একটি পর্যায়ে তারা আমাদের সমস্ত কথাগুলো শুনে এবং তারা তাদের দুঃখ প্রকাশ করলো এবং তারা আমাদের একটি পথ বলে দিল। সেই পথটি কি? আপনারা যারা, আমি গত 3 দিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে রি ইস্যুর কথা, আপনারা আমাকে অনেকেই দালাল বলেছেন, অনেকেই ভুয়া খবর বলেছেন। আজকে ঠিক ভিএফএস গ্লোবাল থেকে এই কথাটি বলল যে আপনাদের যাদের নুলস্তা এখনও স্থগিত আকারে আছে, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা 23-24 সালে সকল ভুক্তভোগী ভাইদের যে কাগজগুলো, এই কাগজগুলো রিইস্যু করার জন্য, অর্থাৎ SUI সুই এই সংস্থাটি তে আপনাদের যেই স্থগিত আকারে যে নুলস্তাটা রয়েছে, সেই নুলস্তাটা ওই সংস্থায় গিয়ে আপনাদের এই স্থগিত উঠাতে হবে। কারণ আমাদের, আপনারা জানেন, ভিএফএস গ্লোবালের আমাদের যেই কাগজগুলো সবগুলো সাসপেন্ড আকারে আছে। প্রিয় ভাইয়েরা, ভিএফএস গ্লোবাল অবশেষে বলল যে আমরা সম্পূর্ণ সমাধান আপনাদের দিতে পারবো না, আমরা অ্যাম্বাসেডারের সাথে কথা বলবো এবং আপনাদের প্রতিনিধি দলকে আমরা অ্যাম্বাসেডারের সাথে কথা বলিয়ে দেব। সর্বশেষ তারা আধা ঘন্টা সময় নিল এবং একটি পর্যায়ে আমাদের পাঁচজন প্রতিনিধি অ্যাম্বাসির উদ্দেশ্যে রওনা দিল। তার আগে একটি কথা আপনাদের বলে নেই, সেটা হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যে ভাইটি গিয়েছিল তার নুলস্তা চেক করা হয়েছে, তার নুলস্তাটি ফেক ছিল। প্রিয় ভাইয়েরা, 2023 সালে আমরা যারা জমা দিয়েছি তার 90% কাগজ ছিল ভুয়া এবং 2025 সালে যারা আপনারা আবেদন করেছেন এখন পর্যন্ত 6200 আবেদন পড়েছে, যার মধ্যে 4500 আবেদন ছিল জাল, ফেক এবং মাত্র 2700 নুলস্তা অরিজিনাল, যেগুলো তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেকেছে এবং ভিসাও দিয়েছে। আপনারা যারা 2025 সালে মনে করতেছেন নুলস্তা পেয়েছেন, আপনারা ভিসা পেয়ে যাবেন, ব্যাপারটা আসলে তাই না। 4500 আপনাদের ফেক কাগজ বের হয়েছে। প্রিয় ভাইয়েরা, একটি পর্যায়ে আমাদের প্রতিনিধি দল অ্যাম্বাসেডারের সাথে দেখা করলো। প্রায় 3 ঘন্টা যাবৎ ওইখানে অ্যাম্বাসেডারের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলো, যার মধ্যে আমাদের 2023 সালের কাগজ, 2024 সালের কাগজ, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের কাগজ এবং ফ্যামিলি ভিসার কাগজ। সেই সাথে আরও একটি কথা বলে নিচ্ছি, ফ্যামিলি ভিসার যাদের, আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবরটি হচ্ছে, আপনাদের যারা 2022, 23 এবং 24 সালে যে কাগজগুলো এখনও আটকা পড়ে আছে, আপনাদের ব্যাপারে সর্বপ্রকার কাজ তারা শুরু করে দিয়েছে এবং খুব শীঘ্রই আপনারা ভিসা পেয়ে যাবেন। এবং আপনাদের যারা অরিজিনাল কোনো ঝামেলা নেই, সকলেই ভিসা পেয়ে যাবেন। আপনাদের কার্যক্রমটা অলরেডি চালু হয়ে গিয়েছে। এবং সর্বশেষ অ্যাম্বাসেডার 2022, 23, 24 আমরা যারা ভুক্তভোগী তাদের বিষয়ে যে কথাটি বলেছে, তারা অ্যাম্বাসেডার স্পষ্ট আকারে উল্লেখ করে দিয়েছে, আমাদের যে সাসপেন্ড আকারে যে কাগজগুলো রয়েছে, এখন যারা "Your visa is ready" এই মেসেজটি পাচ্ছে, তারা প্রত্যেকেই তাদের মালিক নিয়ে এই সুই যেই সংস্থাটা, এখানে গিয়ে তাদের কাগজপত্র আপডেট করে দেওয়ার পরেই তাদের ভিসাগুলো বর্তমানে আসছে। তাই আপনাদেরকে আমি বলবো, প্রিয় ভাইরা, আপনারা আমরা যারাই আছি সকলেই আমাদের কাগজ সাসপেন্ড আকারে আছে। আমাদের এই সাসপেন্ড আকারে যে কাগজগুলো আছে, এগুলো যদি আমরা সাসপেন্ড না উঠাই, তাহলে আমরা কখনোই ভিসা পাবো না। এবং 2023 সালের কথা বলে দিয়েছে, আগামী 2 মাসের মধ্যে এটার সমাধান তারা করে দেবে। যদি আমরা এই কাগজগুলো যদি মালিক দ্বারা যদি আমাদের এই কাগজগুলো যদি না উঠাতে পারি, এই সুইস মালিক দিয়ে যদি ওই সুইস যেই সংস্থাটা, ওই সংস্থায় যদি আমরা কাগজগুলো জমা না দিয়ে আপগ্রেড করতে না পারি, তাহলে আমাদের রিজেক্ট করে দেবে। কারণ 23 সালের যা কাগজ আছে সবগুলো কাগজই এখন অরিজিনাল আছে, 2 নম্বর কাগজ নাই। 2024 সালের প্রচুর পরিমাণে ফেক কাগজ আছে। যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনারা জানেনই না যে আপনাদের কাগজ কী পরিমাণে ফেক আছে। যাই হোক, আপনাদের সকলকে বলবো যে যেহেতু আজকে অ্যাম্বাসেডর আমাদের সমস্যার একটি সমাধানের পথ বের করে দিয়েছে, যদি আমরা এই সংস্থার থেকে আমাদের কাগজগুলো আপগ্রেড করতে পারি, তাহলে তারা মাত্র 15 দিনের ভিতরে আমাদের ভিসা কমপ্লিট করে দেবে, সেই আশ্বাস তারা আমাদের দিয়ে দিয়েছে। কারণ ওই সুইস থেকে যখন আমাদের কাগজটা রিইস্যু হয়ে যাবে, তখন ওইখান থেকে একটি প্রোটোকল, যে আমাদের যে বর্তমান নুলস্তার যে প্রোটোকল নাম্বারটা আছে, এটাই থাকবে। ওইখান থেকে আপগ্রেড হওয়ার সাথে সাথে বাংলাদেশ অ্যাম্বাসিতে তাদের কাছে এই কাগজটির মেসেজ চলে আসবে এবং তারা মাত্র 15 দিনের ভিতরে আমাদের ভিসা দিয়ে দেবে। তারা এটা অ্যাম্বাসেডর এই কথাটাই বলে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, অ্যাম্বাসি বাংলাদেশের যেই যুবকরা আছে তাদেরকে ধন্যবাদ দিয়েছে এবং সেই কথাটিও বলেছে, আপনারা যদি আজকে আন্দোলন না করতেন তাহলে আপনারা আমার কাছ পর্যন্ত আসতে পারতেন না, আর আপনারা আমার এই আন্দোলনের কারণে আপনারা আমার কাছ পর্যন্ত আসতে পারছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দিই। এবং আপনাদের এই সাহসিকতা আমার কাছে ভালো লেগেছে। এবং অ্যাম্বাসেডর বলেছে যে আপনাদের বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য আমরা সর্বপ্রকার চেষ্টা করতেছি, কিন্তু যেহেতু আপনাদের কাগজগুলো সাসপেন্ড আকারে রয়েছে, না হলে আপনারা সকলে ভিসা পেয়ে যেতেন যাদের কাগজ অরিজিনাল আছে। তাই আমি আপনাদের সকলকে বলবো, আজকের যে মানববন্ধন হয়েছে, আজকের এই মানববন্ধনটি সর্বকালের সেরা মানববন্ধন হয়েছে। যদিও লোকজন কম ছিল, তবুও আজকের মানববন্ধনটি আপনারা বলতে পারেন সফল আকারে হয়েছে। ভিএফএস গ্লোবাল আমাদের এই মানববন্ধন থেকে অনেক ভয় পেয়েছিল। যাই হোক, পরিশেষে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের এই আপডেটটি দেওয়ার জন্যই আমি রাত্রেবেলা ভিডিওটি করলাম, কারণ আমি কিছুক্ষণ আগেই ভিএফএস গ্লোবাল থেকে বাসায় এসেছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। এবং এর বিস্তারিত আরও কিছু ভিডিও আছে, আমি পরবর্তীতে আপলোড করে দেব। মোবাইলের চার্জ না থাকার কারণে আমি আপনাদের আপডেটটা দ্রুত দিতে পারিনি। যাই হোক, সকলে ভালো থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে মেসেজ করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো এবং এই সংস্থাটির নামটিও আমি জানিয়ে দেবো। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।